Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ সতেরো তারিখ। আজকে জন আন্দোলন পোর্টালে কোন থিম এবং কোন অ্যাক্টিভিটি দেবেন আর কিভাবে ছবি আপনারা তুলবেন এবং স্ক্রিনশট নেবেন, ক্রপ করবেন, সবটাই আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো প্রথমে আমরা গুগলে চলে যাব আর তারপরে ফর্মটা সরাসরি খুলে নেব। তো তার আগে আমরা একটু থিমটা দেখে নেব। তো এই থিমটা ডিপার্টমেন্ট থেকে পাঠিয়েছি সতেরো চার দু হাজার পঁচিশ। আমি একটু বাংলায় করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, বৃহস্পতিবার সিএমএএম মডিউলের মাধ্যমে অপুষ্টির ব্যবস্থাপনা। তো এই থিমটা নিয়ে বেশ কয়েকদিন ধরে চলছে। চেঞ্জ হচ্ছে তারিখ, চেঞ্জ হচ্ছে দিন। আর এখানে অ্যাক্টিভিটি কি পাঠিয়েছে, follow up home visit, S U W S K প্রতিক্রিয়াশীল feeding check করতে ঘরে ঘরে শিশুরা, মানে প্রত্যেকটা শিশুদের ঘরে ঘরে হোম ভিজিট মানে ফলো আপ করতে হবে। আর স্যাম বাচ্চা, যারা লাল বাচ্চা বা হলুদ বাচ্চা, তাদের ফলো আপ করা, যে তারা কিভাবে খাচ্ছে, কিভাবে তাদের খাওয়ানো উচিত। তো এইসব ফলো আপ আইসিডিএস ওয়ার্কারদেরকে করতে হবে। তো সেই নিয়েই কিন্তু অ্যাক্টিভিটিটা বসাতে হবে। আমরা প্রথমে এখন বসিয়ে দিচ্ছি থিমটা। এখানে মেনশন করে দিয়েছি measurement of malnutrition through implementation of C M A M module. তো এই থিমটা আমি সিলেক্ট করে দিলাম। এবারে লেভেল, লেভেলে ক্লিক করলে আপনারা নিজের সেন্টার পেয়ে যাবেন, মানে এডাব্লিউসি ক্লিক করতে হবে। তারপরে নিজের সেন্টারটি এখানে বেছে নিয়ে বসিয়ে দেবেন। এরপরে অ্যাক্টিভিটি, তো থিমের ওপরে বেস করেই অ্যাক্টিভিটিটা আমরা বসাবো। অ্যাক্টিভিটিটা একটু বাংলায় করে আপনাদের সঙ্গে দেখাচ্ছি, কারণ থিমের সঙ্গে কীরকম রিলেটেড হচ্ছে। দেখুন, ডেমো থেরাপিউটিক ফিডিং, বাড়িতে অপুষ্টিতে আক্রান্ত শিশুদের পরিচালনার জন্য পুষ্টি ঘন স্থায়ী খাবার। মানে যে শিশুদের কাছে আপনারা যাচ্ছেন হোম ভিজিটে বাড়িতে বাড়িতে, তো সেই শিশুদের কিভাবে খাওয়াতে হবে সেই নিয়ে আপনাদেরকে সচেতন করতে হবে মায়েদের। তো সেই থিমটাই আমরা এখানে বসাবো। আচ্ছা, এরপরে from date to date, from date এবং টু ডেট সতেরো তারিখ, আজকে সতেরো তারিখ বসিয়ে দিচ্ছি। এরপরে পার্টিসিপেট, আমরা কার সঙ্গে কার সঙ্গে আজকের মিটিংটা করলাম, তো সেই একটা সংখ্যা এখানে বসাতে হবে। এরপরে আপনারা ইমেজ মানে ছবি বসাবেন। ছবিটা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে গ্যালারি খুলে যাবে। তারপরে স্ক্রিনশট নেওয়া, দেখতেই পাচ্ছেন এখানে স্ক্রিনশট, স্ক্রিনশট নেওয়া যে ছবিটা সেটাই কিন্তু এখানে বসিয়ে দিতে হবে।
আপনার হোম ভিজিটের হতে পারে আজকে, বা আপনি বাড়ি বাড়ি ঘুরছেন, বা ফিডিং ফিডিং করাচ্ছেন শিশুদের, এরকমও ছবি কিন্তু হতে পারে। তারপরে ডেসক্রিপশান, এখানে যে ডেসক্রিপশানটা লিখে দিয়েছি জাস্ট এটুকুই বসাবেন, না হলে সাবমিট নিতে একটু অসুবিধা হবে। তো এরপরে ডিসক্রিপশান লেখার পরেই আপনারা জমা দিয়ে দেবেন। জমা দিয়ে দিলেই কাজটি সুসম্পূর্ণ হয়ে যাবে আজকের সতেরো তারিখের জন আন্দোলনের পোর্টালের। তো আমার হয়ে গেছে, এখন জমা দিলাম, দেখুন সাবমিট হয়ে গেছে সাকসেসফুলি। তো এভাবে আপনারা প্রত্যেকে করবেন। এবারে দেখাবো ছবি স্ক্রিনশট নেওয়া এবং ক্রপ করা। যারা এখনও বুঝতে পারছেন না, আপনারা যে কোনো একটা ছবি নেবেন, নিয়ে তিন আঙুল ওপর দিয়ে একটু নিচের দিকে টানবেন, ঠিক আছে? তাহলে ছবিটি স্ক্রিন হয়ে যাবে, মানে শর্ট হয়ে যাবে। দেখুন টানলাম আমি, দেখুন স্ক্রিনশট হয়ে গেল মোবাইলে। এই ছবিটা আপনার গ্যালারিতে থেকে যাবে। এবারে যখনই আপনি ব্রাউজারে যাবেন তখনই কিন্তু বসাতে পারবেন। এছাড়া ক্রপ করা, নিচে দেখবেন একটা পেন্সিল আইকন আছে, সেই পেন্সিল আইকনে যখনই ক্লিক করবেন এইরকম ধরনের অপশান আসবে ক্রপ করা। আপনি দেখুন ছোট বড় বিভিন্ন সাইজ কিন্তু এখানে করতে পারবেন। দেখুন আমি টেনে টেনে দেখাচ্ছি। তো এভাবে আপনাদেরকে ক্রপ করতে হবে। ছবিটা নেবেন, একটু টাচ করলে নিচে পেন্সিল আইকন পাবেন, সেখান থেকে ক্রপ লেখাই আছে, সেই ক্রপ হাত দেবেন, তখনই কিন্তু ছোট বড় সব সাইজ আপনি এখানে করতে পারবেন, ঠিক আছে? তারপরে নিচে দেখুন আপনার এখানে সেভ লেখা থাকবে ডা বা ডান লেখা থাকতে পারে, করে দেবেন তাহলে কিন্তু ডান হয়ে যাবে। এভাবে আপনারা ছবিটা ছোট বড় করতে পারেন, স্ক্রিনশট করে বসাতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। বেশি বেশি শেয়ার করবেন। Biswas Vlogs, tata.